আসসালামু আলাইকুম, আমি Dr. Nafiz. আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে একটু কথা বলবো, সেটি হলো ankle injury. অর্থাৎ আপনার পরিচিত কেউ হয়তো দেখলেন যে সিঁড়ি থেকে নামতে যেয়ে তার গোড়ালিতে আঘাত লাগছে, আঘাত লাগার পরে গোড়ালি ফুলে গেছে। ঠিক এই মুহূর্তে আপনার আসলে কি করণীয়, বা আপনার খুব কাছের নিকটাত্মীয়ের ক্ষেত্রে এটি ঘটতে পারে। তো এটিকে আমরা বলি ankle injury. Ankle injury মানে অ্যাঙ্কেলের যে চারিপাশে যে লিগামেন্ট আছে সেটি ইনজুরি হতে পারে, অথবা অ্যাঙ্কেলের যে বোনস আছে, হাড্ডি আছে, সেটি ভেঙে যেতে পারে। এই টোটাল জিনিসটাকে একত্রে আমরা ankle injury বলি। তো অ্যাঙ্কেল ইনজুরির ক্ষেত্রে প্রথম আপনার কাজ হলো ওই পায়ের জন্য সে কোনোভাবেই ভর না দেয়, এটি নিশ্চিত করা। 2 নম্বর হলো পাটাকে একটু এলিভেট করা, আর 3 নম্বর হলো পায়ে বরফ দেয়া। এইটুকু হলো আপনার প্রাথমিক কাজ। এরপরে আপনি একজন নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে ankle sprain বা লিগামেন্ট ইনজুরি হয়, সেক্ষেত্রে আমরা সাধারণত পায়ে একটি প্লাস্টার দিয়ে 21 দিন রেখে দিই। 21 দিন পরে সাধারণত এটি ঠিক হয়ে যায়। আর যদি ফ্র্যাকচার থাকে তাহলে এটি কনজারভেটিভ চিকিৎসাও করা যায়, আবার অপারেশনও লাগতে পারে। কিন্তু এটি যদি সঠিক চিকিৎসা প্রথম অবস্থায় না করা হয় তাহলে এটি কিন্তু লং টার্ম অনেক ধরনের কমপ্লিকেশন তৈরি হবে। সুতরাং ankle injury রোগী যদি আপনি আপনার সামনে পান, সাথে সাথে আপনি চেষ্টা করবেন এটির সঠিক চিকিৎসা নিশ্চিত করার জন্য।